জয় হিন্দ বন্ধুরা, আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits। আমি আমার Nature Benefit চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলুন আলোচনা করি আজকের ভিডিও। আজ আমি আলোচনা করতে চলেছি ভাট ফুলের গাছ নিয়ে। ভাট ফুল গুল্মজাতীয় উদ্ভিদ হলেও এর উচ্চতা প্রায় 4 ফুট থেকে 6 ফুট পর্যন্ত হয়। ভাট গাছের পাতা 4 থেকে 7 ইঞ্চি লম্বা হয়। পাতা দেখতে পান পাতার মতো, কিন্তু পান পাতার মতো মসৃণ হয় না। ভাট গাছের পাতা খসখসে হয়ে থাকে। এই গাছের শাখা প্রশাখা খুব কম হয়। ডালের অগ্রভাগে পুষ্পদণ্ড থাকে এবং সেই পুষ্পদণ্ড থেকেই ফুল ফোটে। ফুলের পাপড়িগুলো সাদা রঙের হয়, এতে বেগুনি কালারের আভা থাকে। কোনো কোনো গাছে হালকা লাল খয়েরি রঙের ফুল ফোটে। পুষ্পবৃন্তগুলো লাল এবং খয়েরি কালারের হয়ে থাকে। বসন্ত ঋতু থেকে শুরু করে গ্রীষ্ম ঋতুর শেষ পর্যন্ত এই গাছে ফুল ফোটে। এই গাছের ফুলে খুব সুন্দর মিষ্টি গন্ধ থাকে। ভারত, বাংলাদেশ, মায়ানমার হলো এই গাছের আদি নিবাস। এই গাছের বৈজ্ঞানিক সম্মত নাম হলো ক্লেরোডেন্ড্রাম ভিসকোসাম। বিভিন্ন অঞ্চলে এই গাছটি বিভিন্ন নামে পরিচিত, যেমন ভাট, ভাটি, ঘেটু, বনজুই ইত্যাদি। পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গাতেই এই গাছ জন্মায়। বাড়ির আনাচে কানাচে ঝোপঝাড় পতিত জমিতে এই গাছ জন্মায়। আমরা এই গাছটিকে ভাটি ফুলের গাছ নামে চিনি। আপনাদের এলাকায় এটি কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গাছের বীজ কালো এবং ধূসর রঙের হয়, দেখতে অনেকটা চাপটা। বীজ থেকেই বংশবৃদ্ধি হয়। তো বন্ধুরা, চলুন এবার জেনে নিই এই গাছের উপকারিতাগুলি। কৃমি সংক্রমণ থেকে রক্ষা পেতে ভাট গাছের পাতার রস খুবই তেতো স্বাদের হয়। চিরতার পরিবর্তে ভাট পাতার রস ব্যবহার করলে কৃমি মরে যায়। যদি পেটে ছোট ছোট কৃমি হয় তাহলে এই পাতার রস মলদ্বার দিয়ে পিচকারি করলে সব ছোট কৃমি মরে যায়। যে কোনো ধরনের কৃমি যে কোনো বয়সেই হোক না কেন, এই পাতার 1 চামচ রসের সঙ্গে 3 চামচ জল মিশিয়ে সকালে খালি পেটে খেতে হবে। এইভাবে কয়েকদিন খেলে কৃমির সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে। কাঁকড়া বিছায় কামড়ালে ভাট গাছের পাতা এবং ফুল সামান্য গরম জলের সঙ্গে বেটে কামড়ানো স্থানে প্রলেপ লাগালে ব্যথা কমে যাবে এবং সেই সঙ্গে বিষও নষ্ট হয়ে যাবে। ম্যালেরিয়া জ্বরে ম্যালেরিয়া জ্বরের প্রথম অবস্থায় ভাট গাছের পাতার 1 চামচ রসের সঙ্গে 8 চামচ জল মিশিয়ে হালকা গরম করে দিনে দুবার সকালে ও বিকালে খেতে হবে, তাহলে আস্তে আস্তে জ্বর সেরে যাবে। টিউমার হলে শরীরের যে কোনো জায়গায় টিউমার হোক না কেন, ভাট গাছের মূল বেটে টিউমারের ফোলা অংশে ভালোভাবে লাগিয়ে পরিষ্কার কাপড়ের টুকরো দিয়ে কিছুক্ষণ বেঁধে রাখতে হবে। এটি কিছুদিন এটি কিছুদিন নিয়ম করে প্রয়োগ করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি উপকার পাওয়া যাবে। বিভিন্ন চর্মরোগে, শরীরের যে কোনো চর্মরোগের জন্য ভাট গাছের পাতা বেটে রাতে শোবার সময় আক্রান্ত স্থানে লাগিয়ে কাপড়ের টুকরো দিয়ে বেঁধে দিতে হবে। এই রকম সপ্তাহখানেক করলে চর্মরোগ সেরে যাবে। কোষ্ঠবদ্ধতায় ভাট গাছের পাতার রস 30 ml পরিমাণ মতো প্রতিদিন সকালে খালি পেটে খেলে পেট পরিষ্কার হয়ে যায়। শিশুদের ক্ষেত্রে 15 ml নিতে হবে, তবে ভাট গাছের কচি পাতা নিতে হবে। পেটের যন্ত্রণায় পেটে মল জমলে বা দীর্ঘদিন ধরে বদহজমে ভুগলে মাঝে মাঝে পেটের যন্ত্রণা হয়। এক্ষেত্রে ভাট গাছের মূলের 5 থেকে 7 গ্রাম পরিমাণ মতো রস এক গ্লাস ঘোলের সঙ্গে মিশিয়ে খেলে পেটের যন্ত্রণা কমে যায়। অজীর্ণজনিত কারণে ভাট গাছের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ভাট গাছের মূল 3 থেকে 4 গ্রাম পরিমাণ মতো টাটকা ঘোলের সঙ্গে বেটে সেকে নিয়ে খেতে হবে, তাহলে অজীর্ণ ভাব দূর হয়ে যাবে। মাথায় উকুন, স্নান করার 3 ঘন্টা আগে ভাট গাছের পাতার রস ভালোভাবে মাথায় মাখাতে হবে, তাহলে উকুন মরে যাবে। তবে এটি পরপর 3-4 দিন করতে হবে। বল বৃদ্ধি, দীর্ঘদিন রোগে ভোগার পর শরীর দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে ভাট গাছের পাতার রস 3 থেকে 4 চামচ পরিমাণ মতো প্রতিদিন খেলে শরীরে দ্রুত পূর্বের বল ফিরে আসে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। কথা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।